নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব এপ্রিল দু হাজার চব্বিশ মিথুন রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে এপ্রিল দু হাজার চব্বিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে এপ্রিল মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এপ্রিল মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি বুধ বুধকে গোচরে একাদশভাবে মেষ রাশিতে বৃহস্পতির সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। দশমভাবে অর্থাৎ মীন রাশিতে শুক্রকে উচ্চস্থ হয়ে রবি ও রাহুর সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবে শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে মঙ্গলের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। চতুর্থভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই এপ্রিল রবি গোচরে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে এবং উচ্চস্থ হবে। তেইশে এপ্রিল মঙ্গল গোচরে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। পঁচিশে এপ্রিল শুক্র গোচরে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। রাশির অধিপতি বুধ গোচরে দোসরা এপ্রিল বক্রি হবে এবং নয়ই এপ্রিল বুধ গোচরে বক্রি অবস্থাতেই পিছিয়ে যাবে তার বর্তমান অবস্থান থেকে তার আগের রাশিতে, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে দশমভাবে মীন রাশিতে। এপ্রিল মাসে সৌরমণ্ডলে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান থাকতে দেখা যাচ্ছে তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি বুধ বুধকে গোচরে দোসরা এপ্রিল থেকে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাবে এবং নয় এপ্রিল বুধ গোচরে বক্রী অবস্থায় পিছিয়ে যাবে তার আগের রাশিতে। সুতরাং এই সময় শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা কেয়ারফুল থাকা উচিত। রাশির অধিপতির গোচরে বক্রী হওয়া এবং বক্রীভাবে পিছিয়ে যাবার কারণে শরীর স্বাস্থ্যের ওপর এই সময় কিছু কিছু ক্ষেত্রে এফেক্ট আসতে দেখা যেতে পারে। এই সময় ইএনটি রিলেটেড কোনো সমস্যা, ইনফেকশন, স্কিন রিলেটেড কোনো সমস্যা, লোয়ার ব্যাক পেন এই জাতীয় সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। চোট আঘাতের বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত।
যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সতর্কতা এই সময় অবলম্বন করা উচিত। তেইশে এপ্রিল মঙ্গল গোচরে রাশির দশমভাবে প্রবেশ করবে, রাহুর সাথে জুতি করবে, যার কারণে অঙ্গারক দোষ তৈরি হবে। এই সময় থেকে মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের উপর। সুতরাং জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো এই সময় থেকে বৃদ্ধি পেতে দেখা যাবে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। নিজেদের কথাবার্তার প্রতি এই সময় নিয়ন্ত্রণ করে চলা উচিত। হঠকারীভাবে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে, প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে একাদশভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। দশমভাবে রবিকে রাহুর সাথে জুতি করে গ্রহণ দোষ তৈরি করে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং শুক্রকে উচ্চস্থ হয়ে পঁচিশে এপ্রিলের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। আটই এপ্রিল সূর্যগ্রহণ রাশির দশম ভাবের ওপরই সংগঠিত হতে দেখা যাবে এবং দোসরা এপ্রিল বুধ বক্রী হবে রাশির অধিপতি। নয় এপ্রিল বুধ বক্রী অবস্থায় পিছিয়ে যাবে দশম ভাবে, যার কারণে এই সময় কর্মক্ষেত্রে কিছুটা আপস ডাউন আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে এই সময় মতপার্থক্য আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে পলিটিক্সের বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। কর্মক্ষেত্রে নিজেদের রাগ ও জেদের প্রতি এই সময় নিয়ন্ত্রণ করে চলা উচিত। কথাবার্তার প্রতি নিয়ন্ত্রণ করে চলা উচিত। কিছুটা ধৈর্য রেখে চলা উচিত এই সময় কর্মক্ষেত্রে। যে কোনো পেপার সংক্রান্ত বিষয়ে কর্মক্ষেত্রে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। যে কোনো পেপারে সাইনের ক্ষেত্রে এই সময় সাবধানতা অবলম্বন করা উচিত। কারোর ওপর নির্ভর করে কোনো সিদ্ধান্ত এই সময় কর্মক্ষেত্রে নেওয়া উচিত নয়। কর্মক্ষেত্রে কাজের প্রেশার এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। চোদ্দই এপ্রিল রবি গোচরে রাশির একাদশভাবে প্রবেশ করবে, মেষ রাশিতে উচ্চস্থ হবে। এই সময় থেকে কর্মক্ষেত্রে ধীরে ধীরে অগ্রগতি, সাফল্য আসতে দেখা যাবে। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাব থেকে আমরা সাধারণভাবে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে একাদশভাবে অর্থাৎ লাভভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং একাদশভাবে অবস্থানকালে বৃহস্পতি নবম দৃষ্টি থাকবে সপ্তম ভাবের ওপর, তার স্বরাশি ধনু রাশির ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক দিক থেকে এই সময় সাফল্য আসতে দেখা যাচ্ছে। যে সকল বিষয় এই সময় খেয়াল রাখা উচিত, একাধারে রাশির অধিপতি, অপরদিকে ব্যবসায়ের কারক বুধকে বক্রী হতে দেখা যাবে দোসরা এপ্রিল থেকে এবং দোসরা এপ্রিল বুধ বৃহস্পতির সাথেই তাকে জুতি করে অবস্থান করতে দেখা যাবে। সুতরাং এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত, আর্থিক লেনদেনের বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত, যে কোনো ইনভেস্টমেন্টের বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত, যে কোনো পেপারে সাইনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত এবং বড় কোনো ইনভেস্টমেন্টের সাথে সাথে নতুন কোনো উদ্যোগ আরম্ভ করার থেকে এই সময় বিরত থাকলে তা থেকে লাভ প্রাপ্তিরই যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। পয়লা মে বৃহস্পতি অর্থাৎ সপ্তম ভাবের অধিপতি রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে। ব্যবসায়িক ক্ষেত্রে বড় কোনো শুভ পরিবর্তন আসতে দেখা যেতে পারে মাসের শেষের দিক থেকে। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? একাদশ ভাব অর্থাৎ আয় ভাব, লাভ ভাব, ইচ্ছা পূর্তির ভাব। একাদশ ভাবে বৃহস্পতিকে বুধের সাথে জুতি করে মাসের শুরু থেকেই অবস্থান করতে দেখা যাচ্ছে এবং পঞ্চম ভাব, যাকে আমরা লক্ষ্মীস্থান বলে থাকি, সেই পঞ্চম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে উচ্চস্থ হয়ে পঁচিশে এপ্রিলের আগে পর্যন্ত দশম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, অর্থাৎ কেন্দ্রভাবে, যার কারণে এই সময় অর্থ আসবে, ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, আর্থিক সচ্ছলতা এই সময় যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। তবে এই সময় খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। রাশির অধিপতি বুধ নয় এপ্রিল গোচরে পিছিয়ে যাবে দশমভাবে, সেই সময় থেকে দ্বাদশ ভাবের অধিপতি হিসাবে শুক্রের সাথে জুতি করবে, যার কারণে খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে পঁচিশে এপ্রিলের আগে পর্যন্ত। পুরো মাস বৃহস্পতির দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে পঞ্চম ভাবের ওপর। বিদ্যার্থীদের জন্য যথেষ্ট অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। সমস্যা যেটা থাকতে দেখা যাচ্ছে, বিদ্যার কারক বুধ, বুধকে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং বুধের প্রভাব পঞ্চম ভাবের ওপর থাকতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় বিদ্যার্থীদের মানসিক স্থিরতার একটা অভাব আসতে দেখা যেতে পারে। যদি এই সময় বিদ্যাক্ষেত্রে ফোকাস বৃদ্ধি করা যায়, সাথে সাথে যদি মানসিক স্থিরতা বজায় রাখা যায়, বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে যদি এই সময় কোনো এক্সাম থাকে তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়।
দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাব থেকে আমরা সাধারণভাবে দাম্পত্য জীবনের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে একাদশ ভাব অর্থাৎ লাভভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশভাবে অবস্থানকালে বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনাদের রাশির জ্যাভাব অর্থাৎ সপ্তম ভাবের ওপর, বৃহস্পতির স্বরাশি ধনু রাশির ওপর। দাম্পত্য জীবন থেকে এই সময় একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। তবে বুধ বক্রি থাকার কারণে কিছু কিছু ক্ষেত্রে মাঝে মধ্যে এই সময় দাম্পত্য জীবনে মতপার্থক্য আসতে দেখা যেতে পারে। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে উচ্চস্থ হয়ে দশম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে পঁচিশে এপ্রিলের আগে পর্যন্ত। পুরো মাস পঞ্চম ভাবের ওপর বৃহস্পতিরও দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে। তবে বক্রী বুধের প্রভাব থাকতে দেখা যাচ্ছে পঞ্চম ভাবের ওপর। সাথে সাথে তেইশে এপ্রিল থেকে মঙ্গলেরও দৃষ্টির প্রভাব থাকবে পঞ্চম ভাবের ওপর। বুধ কমিউনিকেশনের কারক, সুতরাং এই সময় মিসকমিউনিকেশন প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। সাথে সাথে এই সময় প্রেম প্রণয়ের ক্ষেত্রে বিনা কারণে ভুল বুঝাবুঝি মতপার্থক্য আসতে দেখা যেতে পারে। মঙ্গলের প্রভাব থাকার কারণে এই সময় ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট আসতে দেখা যেতে পারে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় কিছুটা অ্যাডজাস্ট করে চলা উচিত। এই সময় প্রত্যহ ভগবান গণেশজির আরাধনার সাথে সাথে যদি গণেশজির অথর্ব শীর্ষ পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা এবং প্রত্যহ সকালে স্নান করবার পর সূর্যের উদ্দেশ্যে যদি জল অর্পণ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।